দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি কোনো রকম।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম শিউলি।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো শিলা আপা আমাদের ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্ট করে আছি, খালার কাছে থাকি, দুই বোন এক ভাই। বোনের বাবা মা লঞ্চে ডুবে মারা গেছে, অনেক কষ্ট, অনেক দিন ধরে রয়েছি, বাসা বাড়ি কাজ করি, অনেকটা ভালো মনের মানুষের জন্য আইছি।
বইয়ের মোবাইল আছে দেখেন, ভালো মনের মানুষের জন্য আসছেন। বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না, বিয়ে শাদীর জন্য আইছি, সহযোগিতা কত বছরই পাইব
আবার বিয়ে শাদী কথা বললে সহযোগিতা নিয়ে নাম্বার বন্ধ করে রাখবেন না তো আবার?
না ভাই।
আচ্ছা, পড়াশোনা করছেন?
করছি টু থ্রি পর্যন্ত করছি।
কোন পর্যন্ত করছেন? টু থ্রি পর্যন্ত পড়ছেন। আচ্ছা, তার পড়লেন না কেন?
বাবা মা, বোনের বাবা মা লঞ্চে ডুবে মারা গেল, এর জন্য।
বাবা মা কি হইছে?
বোনের লঞ্চে ডুবে মারা গেছে,
লম কিসে মারা গেছে?
মানে এক এক জায়গায় যাতে আরেক জায়গায় লঞ্চে ডুবে মারা গেছে।
লঞ্চে মারা গেছে? ওই লঞ্চ ডুবা? আচ্ছা আচ্ছা, খুবই খারাপ কথা। তো লঞ্চ ডুবা মারা গেছে, তো আপনি ছিলেন না?
না, আমি ছিলাম না, আমি ছিলাম খালার কাছে।
আচ্ছা, খালার কাছে রাইখা আপনার বাবা মা গিয়েছিল লঞ্চে বেড়াইতে, মানে দেশের বাড়ি। তো হচ্ছে দিয়ে তখন লঞ্চ ডুবে মারা গেছে তো। আচ্ছা, এখন খালার কাছেই থাকেন। আচ্ছা আচ্ছা, তো এখন কি করেন আপনি?
আমি তাকে আমি এখন বাসা বাড়ি কাজ করি।
বাসা বাড়ি কাজ করেন। ও, তো বাবা মা থাকতে হয়তো বাসা বাড়িতে কাজ করেন নাই, তখন জীবনটা ভালো ছিল না?
হ্যাঁ, সেখন তো জীবন ভালো ছিল, এখন তো জীবন কষ্ট অনেক।
আচ্ছা আচ্ছা, তো এখন মনে করেন আপনার থেকে যদি দায়িত্ব নেয় তো আপনি কি বিয়ে করবেন?
হ্যাঁ, আমি বিয়ে করবো।
আচ্ছা, তো সেই মানুষটা যদি মনে করেন একটু বুড়া হয়?
বুড়ো হোক জোয়ান হোক যেমন হোক চলবে, বুড়া মানুষই ভালো।
হুম? তো দর্শক আপনার নাম কি বললেন? শিউলি। শিউলি আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one double three double zero nine four three zero four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double three double zero nine four three zero four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।